আসসালামু আলাইকুম সবাইকে। বায়ান্নর দিনগুলো এর mcq সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা টপিকের উপর mcq class দিচ্ছিলাম এবং তোমরা প্রত্যেকেই জানো আমরা প্রত্যেকটা ক্লাসে 150 করে mcq সমাধান করি। তো তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই ক্লাস। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। ফরিদপুর জেল গেটে ছাত্রছাত্রীদের মিছিলে কোন স্লোগানটি ছিল না? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে জেলের তালা ভাঙবো, শেখ মুজিবকে আনবো। শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনীতে কত সাল পর্যন্ত ঘটনাবলী স্থান পেয়েছে? আমাদের সঠিক উত্তর হবে 1955 সাল। একদিন মরতেই হবে, অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে যদি মরতে পারি সে মরাতেও শান্তি আছে, উক্তিটি কার? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে শেখ মুজিবুর রহমানের। ফরিদপুর জেলে বসে শেখ মুজিবুর রহমান কাকে কাকে চিঠি লিখেছিলেন? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে আব্বা রেনু, হোসেন শহীদ সোহরাওয়ার্দী সাহেব, ভাসানী সাহেব, এই চারজনকে কিন্তু তিনি চারটা চিঠি লিখেছিল। এই চিঠির কাগজ কিন্তু এনে দিয়েছিল একজন কয়েদি। বায়ান্নর দিনগুলো কার লেখা? আমাদের সঠিক উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তি দিলে খাবো, না দিলে খাবো না, তবে আমার লাশ মুক্তি পেয়ে যাবে, এখানে কাদের মুক্তির কথা বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে রাজবন্দীদের মুক্তি। ফরিদপুর জেল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কয়টি চিঠি লিখেছিলেন? আমাদের সঠিক উত্তর হবে 4টি। ইচ্ছা না থাকা সত্ত্বেও বঙ্গবন্ধু নাস্তা খাওয়ার প্রস্তাব করেছিলেন, এর কারণ কি? এর কারণ হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে, যদি কারোর সাথে দেখা হয়ে যায় এবং সে যাতে বলতে পারে আমাদের কিন্তু ট্রান্সফার করা হয়েছে ঢাকা জেল গেট থেকে ফরিদপুর জেল গেটে। শেখ মুজিবুর রহমান রচিত অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটির প্রকাশক, আমাদের সঠিক উত্তর হয়ে যাবে ইউনিভার্সিটি প্রেস লিমিটেড। বায়ান্নর দিনগুলো রচনায় মহিউদ্দিন আহমেদ যে রোগে ভুগছিলেন তার নাম কি? আমাদের সঠিক উত্তর হবে প্লুরিসিস। বঙ্গবন্ধু তার অসমাপ্ত আত্মজীবনী লেখা শুরু করেন কোন সালে? আমাদের সঠিক উত্তর হবে 1967 সালে। মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে, বাক্যটি কোন রচনার? আমাদের সঠিক উত্তর হবে বায়ান্নর দিনগুলো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জুলিও কুরি পদক কত সালে পায়? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে 1972 সালে। বায়ান্নর দিনগুলো প্রদত্ত কারাগারে অনশনরত বঙ্গবন্ধুর সঙ্গী কে ছিলেন? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে মহিউদ্দিন আহমেদ। ভাষা আন্দোলনের সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন কারাগারে বন্দী ছিলেন? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে ফরিদপুর কারাগারে। মহিউদ্দিন সাহেব এবং বঙ্গবন্ধু ফরিদপুর পৌঁছান, আমাদের সঠিক উত্তর হবে ভোর রাতে। 1952 সালের কত তারিখে বঙ্গবন্ধু কারাবাস থেকে মুক্তি পান? আমাদের সঠিক উত্তর হবে 28 ফেব্রুয়ারি। 27 ফেব্রুয়ারি রাত 8টায় কিন্তু তার মুক্তির অর্ডার এসেছিল এবং তাকে নিতে গিয়েছিল কিন্তু তার বাবা। বঙ্গবন্ধু অন্বেষণ করতে চেয়েছিলেন, আমাদের সঠিক উত্তর হবে জাহাজে।
ব্যারাক শব্দের অর্থ কি? ব্যারাক শব্দের অর্থ সৈনিক আবাস। বঙ্গবন্ধুকে ঢাকা থেকে নারায়ণগঞ্জে নেওয়া হয়েছিল কিসে করে? আমাদের সঠিক উত্তর হবে ট্যাক্সিতে। বায়ান্নর দিনগুলো শেখ মুজিবুর রহমানের কি ধরনের রচনা? আমাদের সঠিক উত্তর হবে আত্মজীবনীমূলক রচনা। শেখ মুজিবুর রহমান রাত কয়টায় স্টেশনে পৌঁছেছিলেন? আমাদের সঠিক উত্তর হবে 11টায়। জীবনে আর দেখা নাও হতে পারে কথাটি কোন দিকটি প্রকাশ করে? আমাদের সঠিক উত্তর হবে মৃত্যু চেতনা। শেখ মুজিবুর রহমান কোন জেল গেটে আধা ঘন্টা দেরি করেন? আমাদের সঠিক উত্তর হবে ফরিদপুর জেল গেটে। বায়ান্নর দিনগুলো সংকলনে বঙ্গবন্ধু সহ্য শক্তির কথা বলেছে। সহ্য শক্তির কথা কিন্তু তার বাবা লুৎফর রহমানের, আর ধৈর্য বেশি হচ্ছে তার ওয়াইফের। ভাষা শহীদদের শহীদ হওয়ার খবর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে পেয়েছিলেন? আমাদের সঠিক উত্তর হবে সিপাহীদের মাধ্যমে। মহিউদ্দিন কে ছিলেন? আমাদের সঠিক উত্তর হবে আওয়ামী লীগের কর্মী। বঙ্গবন্ধুকে কিসে করে ভিক্টোরিয়া পার্কে নেওয়া হয়েছিল? আমাদের সঠিক উত্তর হবে ঘোড়ার গাড়িতে। ইলেকশন শব্দের অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে নির্বাচন। শেখ মুজিবুর রহমান জেল গেটে কার উপরে রেগে গেলেন? আমাদের সঠিক উত্তর হবে আইবির ওপর। মানুষ কখন পদে পদে ভুল করে? আমাদের সঠিক উত্তর হবে পতন এলে। পতন এলে কিন্তু মানুষ পদে পদে ভুল করে। বঙ্গবন্ধু জেলখানায় অনশন ধর্মঘট করেছিলেন কেন? আমাদের সঠিক উত্তর হবে বিনা বিচারে আটকের প্রতিবাদে। সরকারি কর্মচারীদের কর্তৃত্বমূলক ব্যবস্থাকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তর হবে আমলাতন্ত্র। 21শে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে দিন কাটিয়েছিলেন কেন? আমাদের সঠিক উত্তর হবে ভাষা আন্দোলনের জন্য। মহিউদ্দিন সম্পর্কে নিচের কোন তথ্যটি সঠিক নয়? আমাদের সঠিক উত্তর হবে উর্দু ভাষী। 21শে ফেব্রুয়ারি গুলির খবর কোথায় পৌঁছে যায়? আমাদের সঠিক উত্তর হবে গ্রামে গ্রামে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম তারিখ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে 17ই মার্চ 1920 সাল। কত তারিখে ফরিদপুর শোভাযাত্রা হয়েছিল? আমাদের সঠিক উত্তর হবে 22শে ফেব্রুয়ারি। বঙ্গবন্ধু কাকে দিয়ে টুকরো টুকরো কাগজ আনিয়েছিলেন? আমাদের সঠিক উত্তর হবে কয়েদি। 21শে ফেব্রুয়ারি ফরিদপুরে হরতাল পালিত হয়েছিল কেন? আমাদের সঠিক উত্তর হবে ভাষা রক্ষার জন্য। রাষ্ট্রভাষা বাংলা চাই কথাটিতে বাঙালির কোন বিষয়টি ফুটে উঠেছে? আমাদের সঠিক উত্তর হবে মাতৃভাষার প্রেম। বাঙালিদের শোষণ করা চলবে না স্লোগানটি নিচের কোনটিকে নির্দেশ করে? আমাদের সঠিক উত্তর হবে স্বাধিকার চেতনা।
21শে ফেব্রুয়ারি মানুষ আন্দোলন করেছিল কেন? আমাদের সঠিক উত্তর হবে মাতৃভাষার জন্য। 1952 সালে বাঙালি 144 ধারা ভঙ্গ করেছিল কেন? আমাদের সঠিক উত্তর হবে মাতৃভাষার জন্য। বাঙালি জাতির কাছে খন্দকার মোস্তাক আহমেদ নিন্দিত কেন? আমাদের সঠিক উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যায় গোপন ষড়যন্ত্র, সমর্থন ও সহযোগিতার কারণে। শেখ মুজিবুর রহমান কি জন্য ভীষণ চিন্তাযুক্ত হয়ে পড়লেন? আমাদের সঠিক উত্তর হবে ঢাকার খবর পেয়ে। বাঙালির মুক্তির সনদ বলা হয় কোনটিকে? আমাদের সঠিক উত্তর হবে 6 দফাকে। বায়ান্নর দিনগুলো প্রবন্ধের আলোকে কখন দেশের অমঙ্গল হয়? আমাদের সঠিক উত্তর হবে শাসক যখন শোষক হয়। নারায়ণগঞ্জে কার বাড়িতে ঢুকে সরকারি লোকেরা ভীষণ মারপিট করেছিল? আমাদের সঠিক উত্তর হবে খান সাহেব ওসমান আলীর বাড়িতে। দেশের মানুষের জন্য জীবন দিতে চাওয়াই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চরিত্রের কোন দিকটি প্রকাশ পেয়েছে? আমাদের সঠিক উত্তর হবে দেশপ্রেম। কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে জেলের ভেতর অনশন ধর্মঘট পালন করেছিল? আমাদের সঠিক উত্তর হবে মহিউদ্দিন। কত তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কারামুক্তির আদেশ এসেছিল? আমাদের সঠিক উত্তর হবে 27 ফেব্রুয়ারি। পাকিস্তান সরকার শেখ মুজিবুর রহমানকে মুক্তি দিয়েছিল কেন? আমাদের সঠিক উত্তর হবে বাধ্য হয়ে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুক্তির কতদিন পর মহিউদ্দিন আহমেদকে মুক্তি দেওয়া হয়েছিল? আমাদের সঠিক উত্তর হবে একদিন পর। জেল মুক্তির কতদিন পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাড়িতে ফিরেছিলেন? আমাদের সঠিক উত্তর হবে 5 দিন পর। এদের কি দয়া মায়া আছে? বঙ্গবন্ধুর স্ত্রী এ বক্তব্যে এদের বলতে কাদের বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে পাকিস্তান সরকারের। বঙ্গবন্ধু যে জেলে ছিলেন তার ডেপুটি জেলার কে ছিলেন? আমাদের সঠিক উত্তর হবে মোখলেসুর রহমান। মহিউদ্দিনকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কি হিসেবে বিবেচনা করা যায়? আমাদের সঠিক উত্তর হবে সহযোদ্ধা। ছেলে কামাল শেখ মুজিবুর রহমানকে চিনতে পারছিল না কেন? আমাদের সঠিক উত্তর হবে অনেক দিন না দেখায়। আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস। কার বয়স? আমাদের সঠিক উত্তর হবে কামালের। আমি তো তোমারও আব্বা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এ কথাটি কার উদ্দেশ্যে বলেন? আমাদের সঠিক উত্তর হবে কামালের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জেল থেকে মুক্তি পেলেও তার বেরুতে খারাপ লেগেছিল কেন? আমাদের সঠিক উত্তর হবে মহিউদ্দিনের অর্ডার না আসায়। ভিক্টোরিয়া পার্কের বর্তমান নাম কি? আমাদের সঠিক উত্তর হবে বাহাদুর শাহ পার্ক। কত তারিখে সকালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জেল গেটে নেওয়া হয়েছিল? আমাদের সঠিক উত্তর হবে 15ই ফেব্রুয়ারি।
ভাষা আন্দোলনে ছাত্র জনতার ওপর গুলিবর্ষণের জন্য দায়ী কে? আমাদের সঠিক উত্তর হবে নুরুল আমিন। বঙ্গবন্ধুকে জেল থেকে বাড়ি নিয়ে যেতে আসলেন কে? আমাদের সঠিক উত্তর হবে তার বাবা। বায়ান্নর দিনগুলো রচনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কজন সন্তানের নাম উল্লেখ আছে? আমাদের সঠিক উত্তর হবে দুইজন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ ভ্রাতার নাম কি? আমাদের সঠিক উত্তর হবে শেখ নাসের। মহিউদ্দিন আহমদ ও শেখ মুজিবুর রহমান কেন ওষুধ খেলেন? আমাদের সঠিক উত্তর হবে পেট পরিষ্কার করার জন্য। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ সন্তান কে? আমাদের সঠিক উত্তর হবে শেখ হাসিনা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী লেখায় কে সবচেয়ে বেশি প্রেরণা দিয়েছিলেন? আমাদের সঠিক উত্তর হবে শেখ ফজিলাতুন্নেসা মুজিব। বঙ্গবন্ধুকে ঢাকা সেনানিবাসে আটকে রাখার কারণ কি? আমাদের সঠিক উত্তর হবে আগরতলা মামলা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন জেলে বসে আত্মজীবনী লেখা শুরু করে? আমাদের সঠিক উত্তর হবে ঢাকা সেন্ট্রাল জেলে। জনমতের বিরুদ্ধে যেতে শোষকরাও ভয় পায় রচনায় কোন প্রসঙ্গে এ কথাটি বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ভাষার দাবি মেনে নেওয়া। বায়ান্নর দিনগুলো রচনায় নুরুল আমিন চরিত্রের বৈশিষ্ট্য কোনটি? আমাদের সঠিক উত্তর হবে স্বৈরাচারী। বাবার কালের জীবনটা যেন রাস্তায় না যায় উক্তিটির মধ্যে কি আছে? আমাদের সঠিক উত্তর হবে রসবোধ। আমলাতন্ত্র তাকে কোথায় নিয়ে গেল? নুরুল আমিনের কোন বৈশিষ্ট্যের কারণে বঙ্গবন্ধু এরূপ মন্তব্য করেছেন? আমাদের সঠিক উত্তর হবে অদূরদর্শিতা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনশন ভাঙিয়েছিলেন কে? আমাদের সঠিক উত্তর হবে মহিউদ্দিন আহমদ। বায়ান্নর দিনগুলো রচনায় জেলখানায় অনশনকারীর সংখ্যা কতজন? আমাদের সঠিক উত্তর হবে দুইজন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মহিউদ্দিন আহমদ। তোমার আব্বাকে আমি একটু আব্বা বলি কে বলেছিল? আমাদের সঠিক উত্তর হবে শেখ কামাল। মরবি তো ভাগাড়ে গিয়ে মর, ভাবের দিক থেকে সমতুল্য বাক্য কোনটি? আমাদের সঠিক উত্তর হবে যদি কিছু হয় তো বাইরে গিয়ে হোক। আমি তোমাকে দেখবার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম উক্তিটি কার? আমাদের সঠিক উত্তর হবে শেখ ফজিলাতুন্নেসা মুজিব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী পালিত হয়? আমাদের সঠিক উত্তর হবে 2020 সালে। ভাষা সৈনিকদের শহীদ হওয়ার খবর বঙ্গবন্ধু কিভাবে পেয়েছিলেন? আমাদের সঠিক উত্তর হবে সিপাহীদের মাধ্যমে।
ওপরওয়ালাদের নির্দেশে বঙ্গবন্ধুকে নারায়ণগঞ্জে কোথায় রাখা হয়েছিল? আমাদের সঠিক উত্তর হবে পুলিশ ব্যারাকের ঘরে। ফরিদপুরে সারাদিন শোভাযাত্রা চলেছিল কত তারিখে? আমাদের সঠিক উত্তর হবে 22শে ফেব্রুয়ারি। অনশন ধর্মঘটের ব্যাপারে আলোচনার কথা বলে বঙ্গবন্ধুকে কোন তারিখে জেলগেটে আনা হয়েছিল? আমাদের সঠিক উত্তর হবে 15ই ফেব্রুয়ারি। জাহাজ ঘাটে শেখ মুজিবুর রহমান সহকর্মীদের কাছে কি চাইলেন? আমাদের সঠিক উত্তর হবে ক্ষমা। শেখ মুজিবুর রহমান কাদের জন্য জীবন দিতে চেয়েছিলেন? আমাদের সঠিক উত্তর হবে দেশ ও জনগণের জন্য। জেলগেটে শেখ মুজিবুর রহমান দেরি করতে করতে 10টা বাজিয়ে দিলেন কেন? আমাদের সঠিক উত্তর হবে নেতাকর্মীদের বার্তা পৌঁছানোর কৌশল হিসেবে। বায়ান্নর দিনগুলো প্রবন্ধ অনুসারে 22 তারিখ সারাদিন কোথায় শোভাযাত্রা হয়েছিল? আমাদের সঠিক উত্তর হবে ফরিদপুরে। বায়ান্নর 21শে ফেব্রুয়ারি ঢাকার মিছিলে গুলির খবর জেলে বন্দি থেকে শেখ মুজিবুর রহমান কিভাবে পেয়েছিলেন? আমাদের সঠিক উত্তর হবে সিপাহীদের মাধ্যমে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিবস কোনটি? আমাদের সঠিক উত্তর হবে 17ই মার্চ। বায়ান্নর দিনগুলোতে কারা অভ্যন্তরে বঙ্গবন্ধুর অনশন করার কারণ? আমাদের সঠিক উত্তর হবে বিনা বিচারে আটকে রাখা। বিনা বিচারে আটকে রেখেছিল বলেই কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও মহিউদ্দিন আহমেদ অনশন ধর্মঘট শুরু করেছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কত তারিখে ঢাকা সেন্ট্রাল জেলের গেটে নিয়ে যাওয়া হয়? আমাদের সঠিক উত্তর হবে 15ই ফেব্রুয়ারি। বায়ান্নর দিনগুলো রচনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কাকে তার সহকর্মীদের খবর দিতে বললেন? আমাদের সঠিক উত্তর হবে চায়ের দোকানদারের মালিক। আমাদের সঠিক উত্তর হবে চায়ের দোকানের মালিক। সে মরণেও শান্তি আছে লেখক শেখ মুজিবুর রহমান কোন মৃত্যুতে শান্তির কথা বলেছেন? আমাদের সঠিক উত্তর হবে অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে। বায়ান্নর দিনগুলো রচনায় মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে উক্তিটির দ্বারা কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে অপরিণামদর্শিতা। মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে, এখানে কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ভাষা আন্দোলনে গুলিবর্ষণ। আওয়ামী লীগের কোনো কর্মীই বোধহয় আর বাইরে নাই উক্তিটি প্রকাশ পেয়েছে আওয়ামী লীগ কর্মীদের বন্দিদশা। বাংলাদেশ যে আপনার কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করে উক্তিটি দ্বারা বায়ান্নর দিনগুলো রচনায় কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে মুক্তিকামী মানুষের জন্য বঙ্গবন্ধুর সফল নেতৃত্ব। বাংলাদেশ যে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করে, বায়ান্নর দিনগুলোতে এই অনেক কিছু হলো। আমাদের সঠিক উত্তর হবে যোগ্য নেতৃত্ব।
1952 সালে শেখ মুজিবুর রহমানের মুক্তির জন্য কয়টি অর্ডার এসেছিল? আমাদের সঠিক উত্তর হবে 2টি। বায়ান্নর দিনগুলো রচনায় 1952 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোন জীবনের কথা বিবৃত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে জেল জীবন। বায়ান্নর দিনগুলো কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে অসমাপ্ত আত্মজীবনী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে অসমাপ্ত আত্মজীবনী রচনা করেন? আমাদের সঠিক উত্তর হবে 1967 সালে। অনশন ধর্মঘটে থাকাকালে বঙ্গবন্ধু কয়টি চিঠি লিখেছিলেন? আমাদের সঠিক উত্তর হবে 4টি। শেখ ফজিলাতুন্নেসা মুজিবের ডাকনাম কি? আমাদের সঠিক উত্তর হবে রেনু। অনশনরত অবস্থায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মহিউদ্দিন আহমেদ ইচ্ছে করেই কাগজি লেবুর রস দিয়ে লবণ পানি খেতেন, কারণ এতে? আমাদের সঠিক উত্তর হবে ফুড ভ্যালু নেই। বায়ান্নর দিনগুলো গল্পে জেলের ভেতর কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনশন ভাঙিয়েছিল? আমাদের সঠিক উত্তর হবে মহিউদ্দিন আহমদ। ফরিদপুর জেলখানায় বসে শেখ মুজিবুর রহমান কাকে কয়টি চিঠি লিখেছিলেন? আমাদের সঠিক উত্তর হবে বাবার কাছে একটি, রেনুর কাছে একটি, শহীদ সাহেবকে একটি এবং মাওলানা ভাসানী সাহেবকে একটি। বায়ান্নর দিনগুলোতে বঙ্গবন্ধু কোন জেলে বন্দি অবস্থায় অনশন করেছিলেন? আমাদের সঠিক উত্তর হবে ফরিদপুর। বায়ান্নর দিনগুলো কার লেখা? আমাদের সঠিক উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বায়ান্নর দিনগুলো কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে অসমাপ্ত আত্মজীবনী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা বায়ান্নর দিনগুলো রচনাটি কোন গ্রন্থ থেকে সংকলিত? আমাদের সঠিক উত্তর অসমাপ্ত আত্মজীবনী। মহিউদ্দিন সাহেব এবং বঙ্গবন্ধু ফরিদপুর পৌঁছান। আমাদের সঠিক উত্তর হবে ভোর রাতে। বঙ্গবন্ধু নারায়ণগঞ্জ জাহাজঘাট হতে ফরিদপুর জেলে পৌঁছাতে কত ঘন্টা লেগেছিল? আমাদের সঠিক উত্তর হবে 27 ঘন্টা। ফরিদপুর জেল গেটে ছাত্রছাত্রীদের মিছিল কোন স্লোগানটি ছিল না? আমাদের সঠিক উত্তর হবে জেলের তালা ভাঙবো, শেখ মুজিবকে আনবো। ফরিদপুর জেলে বসে শেখ মুজিবুর রহমান কাকে কাকে চিঠি লিখেছিল? আমাদের সঠিক উত্তর হবে আব্বা, রেনু, শহীদ সাহেব, ভাসানী সাহেব। মুক্তি দিলে খাবো, না দিলে খাবো না, তবে আমাদের লাশ মুক্তি পেয়ে যাবে। এখানে কাদের মুক্তির কথা বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে রাজবন্দীদের মুক্তি। ভাষা আন্দোলনের সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন কারাগারে বন্দী ছিলেন? আমাদের সঠিক উত্তর হবে ফরিদপুর। আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস। এখানে কার বয়সের কথা বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর কামালের। রেনু কে ছিলেন শেখ মুজিবুর রহমানের? আমাদের সঠিক উত্তর হবে স্ত্রী।
ভাষা শহীদদের শহীদ হওয়ার খবর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে পেয়েছিলেন? আমাদের সঠিক উত্তর সিপাহীদের মাধ্যমে। 1971 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এ বাক্যে উদ্দেশ্য ও প্রসারক হলো? আমাদের সঠিক উত্তর হবে বাংলাদেশের স্বাধীনতা। বায়ান্নর দিনগুলো রচনা এর জেল কর্তৃপক্ষ সুপারিনটেন্ডেন্ট এর নাম কি? আমাদের সঠিক উত্তর আমির হোসেন সাহেব। বায়ান্নর দিনগুলো রচনায় ডাবের পানি আনিয়েছিলেন? আমাদের সঠিক উত্তর হবে ডাক্তার সাহেব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কত তারিখে ঢাকা সেন্ট্রাল জেলের গেটে নিয়ে যাওয়া হয়? এই কোয়েশ্চেনের অ্যান্সারটা ইতোমধ্যে অনেকবার আলোচনা করা হয়েছে, তোমরা কিন্তু এটা কমেন্টে জানাবে যে কত তারিখে আসলে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। বায়ান্নর দিনগুলো রচনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কাকে তার সহকর্মীদের খবর দিতে বললেন? আমাদের সঠিক উত্তর হবে চায়ের দোকানের মালিক। সে মরাতেও শান্তি আছে লেখক শেখ মুজিবুর রহমান কোন মৃত্যুকে শান্তির কথা বলেছেন? আমাদের সঠিক উত্তর হবে অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করেছে মৃত্যু, সেই মৃত্যুর কথা। বায়ান্নর দিনগুলো রচনায় মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে উক্তিটির দ্বারা কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে অপরিণামদর্শিতা। মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে, এখানে কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ভাষা আন্দোলনে গুলিবর্ষণ। বাংলাদেশ যে আপনার কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করে উক্তিটি দ্বারা বায়ান্নর দিনগুলো রচনায় কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে মুক্তিকামী মানুষের জন্য বঙ্গবন্ধুর সফল নেতৃত্ব। বাংলাদেশ যে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করে, বায়ান্নর দিনগুলোতে অনেক কিছু হলো, আমাদের সঠিক উত্তর যোগ্য নেতৃত্ব। আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস, কার বয়স? আমাদের সঠিক উত্তর কামালের। মহিউদ্দিনকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি হিসেবে বিবেচনা করা যায়? আমাদের সঠিক উত্তর হবে সহযোদ্ধা। মহিউদ্দিনকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সহযোদ্ধা হিসেবে বিবেচনা করা যায়। শেখ মুজিবুর রহমান যে জেলে ছিলেন তার ডেপুটি জেলার কে ছিলেন? আমাদের সঠিক উত্তর হবে মোখলেছুর রহমান। বঙ্গবন্ধুর কোন বিষয়টি খুব খারাপ লেগেছিল? আমাদের সঠিক উত্তর হবে মহিউদ্দিনের নামে স্লোগান না দেওয়া। জাহাজ চলে যাওয়ায় বঙ্গবন্ধুকে কোন থানায় নিয়ে যাওয়া হয়? আমাদের সঠিক উত্তর হবে নারায়ণগঞ্জ থানায়। কারা কর্তৃপক্ষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মরতে দিতে চাচ্ছে না কেন? আমাদের সঠিক উত্তর হবে দেশের শৃঙ্খলা রক্ষায়।
1952 সালের 15ই ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমানকে ঢাকা জেলের গেটে নিয়ে যাওয়া হলো কেন? আমাদের সঠিক উত্তর হবে ফরিদপুর জেলে পাঠানোর জন্য। শেখ মুজিবুর রহমান ও মহিউদ্দিন আহমেদ জেলখানায় ইচ্ছে করে কি খেতেন? আমাদের সঠিক উত্তর হবে লেবুর রস আর লবণ পানি। ভাষা আন্দোলনের খবর বঙ্গবন্ধু কিভাবে জানতে পারেন? আমাদের সঠিক উত্তর সিপাহীদের মাধ্যমে। ডাক্তার সাহেব আমাদের নড়াচড়া করতে নিষেধ করেছেন, কিন্তু উত্তেজনায় উঠে বসলাম। এখানে কোন উত্তেজনার কথা বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ভাষা আন্দোলনের। শেখ মুজিবুর রহমানের নাকে ঘা হওয়ার কারণ কি? আমাদের সঠিক উত্তর হবে নাকে নল ঢোকানো। নাকে যখন 2-3 বার নল ঢুকিয়েছিল তখনই কিন্তু তার নাকে ঘা হয়েছিল, এটা কিন্তু 4 দিনের মাথায়। শেখ ফজিলাতুন্নেসা মুজিবের ডাকনাম কি ছিল? আমাদের সঠিক উত্তর হবে রেনু। বেলুচিস্তান প্রদেশের লোকদের কি বলা হয়? আমাদের সঠিক উত্তর হবে বেলুচি। রেডিওগ্রাম শব্দের অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে বেতার বার্তা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত মাস পরে তার পুরনো কামরায় ফেরেন? আমাদের সঠিক উত্তর হবে 27-28 মাস।